কিন্তু যদি আপনি ঢং করে শুধু শবে বরাতের দিনই রোজা যদি রাখেন, অবশ্যই এটা বেদাত। আর রাসূলুল্লাহ বলেছেন কুল্লু বিদাতিন দালালাত ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। অবশ্যই ইসলামে প্রত্যেক নব আবিষ্কৃত ইবাদত ভ্রষ্টতা, প্রত্যেক ভ্রষ্টতাকারীর স্থান কোথায়? ফি মধ্যে, নার মানে আগুন। তার মানে বোঝা গেল নবীজির থেকে যদি এটা প্রমাণ না পাওয়া যায় যে শবে বরাতের দিন রাতে, দিনগত রাতির বেলাতে নামাজ আদায় করতে হবে, নবীর থেকে যদি এটা প্রমাণ না হয় শবে বরাতের দিন 15ই শাবানে রোজা রাখতেই হবে, এটা মনে করে যদি কেউ দিনকে নির্দিষ্ট এবং নির্ধারণ করে যদি রোজা রাখে, অবশ্যই এটা বেদাত। আর এইটা রোজা রাখার কারণেই ওকে জাহান্নাম চলে যেতে হচ্ছে।
24 পরগনা থেকে এক বেরিয়েছে মূর্খ, আরবি পড়তে জানে না, উর্দুও পড়তে জানে না, বাংলা বই নিয়ে আপনার ঘুরে। ব্রাদারান ইসলাম, ওর নাম হলো মুমতাজুল। বলছে শবে বারাতে রোজা যদি রাখে তো জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট, আর অন্য কোনো কাজ যদি না করে, কেবলমাত্র শবে বারাতে রোজা যদি রাখে এই কর্মের জন্যই জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। শবে বারাতে রাত্রিতে ইবাদত যদি করে তো জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। এ বেরাদার, একটু ভেবে দেখবেন, আচ্ছা রোজা রাখলে কেউ রোজা রাখার কারণে জাহান্নামে যায়? মা বোনেরা আছে, আপনারাও আছেন, ভালো করে শোনেন। আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাতের ব্যক্তি, আমরা শবে বারাতে শাবান মাসে রোজা রাখি। রোজা রাখে না মা বোনেরা? অনেক পুরুষও রাখেন। আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এই মাসটিতে নবী আমার রোজা রাখতেন। মাইশা রাদিয়াল্লাহু তাআলা বলেন যে কোন কোন বছর নবী আমার পুরা মাস রোজা রাখতেন, আর কোন কোন বছর কিছু ছেড়ে দিয়ে কিছু রোজা রাখতেন। আমরা রোজা রাখি, শবে বারাত পালন করি। ব্রাদার, এইরকম কিছু বক্তা বেরিয়েছে লাগামহীন, লেখাপড়া জানে না, আরবি পড়তে জানে না, এমনকি উর্দুও পড়তে জানে না। কিছু এইরকম ডাবচোর লেখাপড়া না করে তালেবে ইলম জামানায় ডাব চুরি করে খেত, মাছ চুরি করে খেত, মহিলাদের কাপড়ে আগুন লাগিয়ে দিত।
এ বেরাদার এইরকম কিছু বক্তা বেরিয়েছে, বলছে আর একজন আপনার লেডিস মার্কা নামাজি বক্তা বেরিয়েছে। একটা তো বেরিয়েছে ভুড়ি মুটা, আর বর্ধমান বাড়ি, নাম নিতে ইচ্ছা করে না, কিন্তু না নিলেও আপনার হয় না। এ বেরাদার ইসলাম বলছে শবে বারাত পালন করা হারাম। 24 পরগনা থেকে এক বেরিয়েছে মূর্খ, আরবি পড়তে জানে না, উর্দুও পড়তে জানে না, বাংলা বই নিয়ে আপনার ঘুরে। ব্রাদারান ইসলাম, ওর নাম হলো মুমতাজুল, বলছে শবে বারাতে রোজা যদি রাখে তো জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট, আর অন্য কোনো কাজ যদি না করে, কেবলমাত্র শবে বারাতে রোজা যদি রাখে এই কর্মের জন্যই জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। শবে বারাতে রাত্রিতে ইবাদত যদি করে তো জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। এ বেরাদার একটু ভেবে দেখবেন, আচ্ছা রোজা রাখলে কেউ রোজা রাখার কারণে জাহান্নামে যায়? একটু কথা বলেন না। জি না। রোজা রাখা ভালো না খারাপ? এ জোরে বলতে হবে, ভালো না খারাপ? আচ্ছা ইবাদত করা ভালো না খারাপ? ভালো। নামাজ পড়া ভালো না খারাপ? তাসবিহ তাহলিল করা ভালো না খারাপ? জিকির আজকার করা ভালো না খারাপ? কিন্তু কে বলতেছে এ বেরাদার যে ইবাদত করলে জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট? আপনাদেরকে বলতে চাই আজিজানে মোহতারাম, শবে বারাত পালন করা, শবে বারাতে রোজা রাখা বা 14ই সাবান বা 15ই সাবান রোজা রাখা বা 14ই সাবান দিবাগত রাত্রি নিসফে সাবান শবে বারাতে রাত্রিতে ইবাদত করা, আজ পর্যন্ত ইয়াসিন তো ইয়াসিন, মুমতাজুল তো মুমতাজুল, এ আপনার সিস্টার রাহুল তো রাহুল, তাদের গুরুগণ পর্যন্ত কোরআন হাদিস ইজমা কিয়াসের আলোকে আজ পর্যন্ত হারাম তো দূরের কথা, নাজায়েজ প্রমাণ করতে পারেনি। আমি দায়িত্বশীলতার সঙ্গে চ্যালেঞ্জ করতেছি, কিয়ামত পর্যন্ত কোরআন হাদিস ইজমা কিয়াসের আলোকে নাজায়েজ প্রমাণ করা সম্ভব হবে না। মুসলমান বেরাদার, রোজা রাখা আমার নবীর সুন্নাত। শবে বারাতে সাবান চাঁদে রোজা রাখা আমাদের নবীর সুন্নাত। স্বয়ং নবী আমার সাবান মাসে রোজা রেখেছে। উঠিয়ে দেখুন, ই তো বুখারী পড়তে জানে না, মুসলিম পড়তে জানে না, এর তো বুখারী মুসলিম পড়ার মতন জ্ঞান নেই, কারণ ই তো লেখাপড়া করেনি। এ বেরাদার আল ইসলাম, উঠিয়ে দেখুন বুখারী শরীফ, বুখারী শরীফে হাদিস বর্ণিত হয়েছে মায়েশা রাদিয়াল্লাহু তাআলা না হতে। এ বেরাদার আল ইসলাম, মায়েশা রাদিয়াল্লাহু তাআলা না বলেন, ইয়াসুমু শাবানা কুল্লাহু, জামান রাসূলুল্লাহ পুরা মাস রোজা রাখতেন শাবান মাসে। ওয়ায়াসুমু কালিলা ইল্লা কালিলা। আমার নবী কোন সময় কোন বছর কিছু ছেড়ে দিয়ে কিছু রোজা রাখতেন। এ বেরাদার, বুখারীতে বর্ণিত হয়েছে নবী আমার রোজা রেখেছেন শাবান মাসে। মুসলিম শরীফে বর্ণিত হয়েছে নবী আমার শাবান মাসে রোজা রেখেছেন। তাহলে বোঝা গেল শাবান মাসে রোজা রাখা বেদাত নয়, শাবান মাসে রোজা রাখা নাজায়েজ নয়, শাবান মাসে রোজা রাখা হারাম নয়, শাবান মাসে রোজা রাখা স্বয়ং আমার নবীর সুন্নাত। মুসলমান একটু জোরে, শাবান মাসে রোজা রাখা নবীর সুন্নাত। আজকে এই ইবাদতের বিরোধিতা করতেছে, রোজা রাখার বিরোধিতা করতেছে এ বেরাদারান ইসলাম। এরা চায় মানুষকে ইবাদত থেকে দূরে সরিয়ে দিতে, আজকে তওবা ইস্তিগফার থেকে দূরে সরিয়ে দিতে। এ বেরাদার, কোরআন শরীফ বলে, সূরা দুখান উঠিয়ে দেখুন, ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। এই মহামান্বিত রাত্রিতে, অর্থাৎ লাইলাতুল বারাতের রাত্রিতে, লাইলাতুল মুবারাকের রাত্রিতে, লাইলাতুল শাকের রাত্রিতে, লাইলাতুর রহমানের রাত্রিতে আল্লাহ তাআলা সমস্ত হিকমতময় কর্মকে বন্টন করে থাকেন। সমস্ত হিকমতময় কর্ম এক বছরের বন্টন করে থাকেন। মানুষের হায়াত, মানুষের মউত, রিজক, দৌলত, উত্থান পতন সব কিছু আল্লাহ তাআলা এই রাত্রিতে আপনার বন্টন করে থাকেন। আপনাদেরকে বলতে চাই যে এই সম্পর্কে, ফাজাইল সম্পর্কে একাধিক সাহাবী দ্বারা হাদিস শরীফ বর্ণিত হয়েছে। এ বেরাদার, শবে বারাত সম্পর্কে একাধিক রাবির দ্বারা, সাহাবীর দ্বারা হাদিস শরীফ বর্ণিত হয়েছে। আপনাদেরকে বলতে চাই কোন হাদিসে আছে, দুই একটা আপনাদেরকে হাদিস শোনাই। আজিজানে মোহতারাম, আমার নবী পাক সাহেবে লাউলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার কি বলেছেন? এরা আপনার হাদিস শরীফ যদি পড়তে জানতো তবে আপনার এইভাবে শবে বারাতের রোজার বিরুদ্ধে আপনার বলতো না। নবী আমার কি বলেন দেখুন, দু একটা হাদিসের দিকে লক্ষ্য করুন। আন আলী ইবনে আবি তালিব قال قال رسول الله صلى الله تعالى عليه وسلم ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবানা ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা লিগুরুবি শামসি ইলা সামাই দুনিয়া ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন লি ফাগফির লাহু আলা মুস্তারজিকিন ফারজুকাহু আলা মুবতালান ফাউআফিয়াহু আলা কাদা আলা কাদা হাত্তা ইয়াতলু আল ফাজর।
একবার সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। এ বেরাদার, অন ক্যামেরার সম্মুখে আপনাদের সামনে কথা বলতেছি। হাদিসটি কোথায় আছে? ইবনে মাজাহ, লেবানন বাইরুতের প্রিন্ট, পেজ নাম্বার 272, হাদিস নাম্বার 1388। এই হাদিসটি ইবনে মাজাহ শরীফ ভারতের প্রিন্ট, পেজ নাম্বার 100, মিশকাত শরীফ ভারতের প্রিন্ট, পেজ নাম্বার 115 হাদিসটি বর্ণিত হয়েছে। দেখুন, আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে হাদিস শরীফ বর্ণিত। আলী ইবনে আবি তালিব অর্থাৎ ইসলাম জগতের চতুর্থ খলিফা আমিরুল মুমিনিন হযরত আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, ফাতেহে খাইবার সাহেবে জুলফিকার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন, নবী আমার বলেন, আনা মাদিনাতুল ইলম ওয়ালি কুন বাবহা, আমি হলাম জ্ঞানের শহর, আলী হলো তার দরজা। আনা মাদিনাতুল হিকমা ওয়ালি গুন বাবহা, আমি হলাম বিজ্ঞানের শহর, আলী হলো তার দরজা। তিনি বর্ণনা দিতেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, যখন নিসফে শাবান হবে, অর্থাৎ 15ই শাবানের রাত্রি হবে। ভালো করে শোনেন, কয়েকটি বিষয় আপনাদের নলেজে দেওয়ার আপ্রাণ চেষ্টা করব। ব্রাদারান ইসলাম, আজকে সোশ্যাল মিডিয়ায় এই আগাছা ভুঁইফোড় বক্তাদের বক্তব্য শুনে মানুষ বিভ্রান্ত হচ্ছে, আজকে বিপথে যেতেছে। ব্রাদার, যুগ যুগ ধরে শবে বরাত পালন করে আসা হচ্ছে, আজকে হঠাৎ কিছু ভুঁইফোড়েরা উঠে পড়ে লেগেছে শবে বরাতকে বন্ধ করার জন্য। মুসলমান ভালো করে শুনুন, যখন আল্লাহর নবী বলেন 15ই শাবান হবে, নিসফে লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ 15ই শাবানের রাত্রি হবে, তো কি করো? ফাকুমু লাইলাহা, তো তোমরা রাত্রিতে ইবাদত করো। একবার সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী কি বলছেন? যখন 15ই শাবানের রাত্রি হবে, অর্থাৎ 14ই শাবান দিবাগত রাত্রি সম্পর্কে আল্লাহর নবী বলছেন ফাকুমু লাইলাহা, তোমরা রাত্রিতে ইবাদত করো, কিয়াম করো, আর কি করো? অসুমু নাহারাহা, আর দিনে রোজা রাখো। একটু জোরে বলতে হবে বেরাদার,
সুবহানাল্লাহ।
তো রাতে ইবাদত করার কথা কে বললেন? নবী। রাত্রিতে ইবাদত করার কথা কে বললেন? নবী, 15ই শাবানের রাত্রিতে। আর রোজা রাখতেও কে বললেন? নবী। এ বেরাদার, তাহলে নবী 15ই শাবানের রাত্রিতে ইবাদতেরও কথা বলেছেন, আর 15 তারিখে রোজা রাখারও কথা বলেছেন। এবার বলুন মুসলমান, এই ভুঁড়ি মোটা আপনার ওয়াহাবি বক্তার কথা শুনবেন? এ বেরাদার, এইরকম লেডিস মার্কা নামাজি এইরকম বক্তার কথা শুনবেন না নবীর কথা শুনবেন? এ জোরে বলতে হবে, কার কথা? এ জোরে বলুন কার কথা? এ বেরাদারান ইসলাম, আল্লাহর নবী তারপরে বলেন, কেননা আল্লাহ তাআলা এই রাত্রিতে প্রথম আকাশের দিকে রহমতের দৃষ্টি পাত করেন, রহমত প্রেরণ করেন, আর কি করেন এবং বলেন যে এইরকম কে কেউ ক্ষমা প্রার্থনাকারী আছো যে আমি তাকে ক্ষমা করে দেব? কে কেউ কি রুজি অন্বেষণকারী আছো, আমি তাকে রুজি প্রদান করব? কেউ কি বিপদগ্রস্ত ব্যক্তি আছো যে আমি তাকে বিপদ মুক্ত করব? এইভাবে আল্লাহ তাআলা ফজর পর্যন্ত বলতে থাকেন। এ বেরাদারান ইসলাম, তাহলে হাদিস শরীফ থেকে সুস্পষ্টভাবে প্রমাণিত হলো যে রাত্রিটি কত গুরুত্বপূর্ণ রাত্রি, তাৎপর্যপূর্ণ রাত্রি, মাহাত্ম্যপূর্ণ রাত্রি, ফজিলতপূর্ণ রাত্রি, বরকতময় রাত্রি, যে রাত্রিতে আল্লাহ রুজি অন্বেষণকারীকে রুজি প্রদান করেন, ক্ষমা প্রার্থনাকারীকে ক্ষমা করে থাকেন, বিপদগ্রস্ত ব্যক্তিকে বিপদ মুক্ত করে থাকেন। এ আজিজানে মোহতারাম, এবং যে রাত্রিতে ইবাদত করার জন্য স্বয়ং আমার নবী বলেছেন মুসলমান।
সুবহানাল্লাহ।
তাহলে হাদিস শরীফ থেকে সিহা সিত্তার মধ্যে একখানা হাদিস হলো ইবনে মাজাহ, আর ইবনে মাজাহ শরীফে এই হাদিসটি আপনার বর্ণিত হয়েছে। তাহলে কোন ভুইফোড় ওহাবি বক্তার কথা শুনবেন না হাদিসের কথা শুনবেন? জোরে বলতে হবে। কোরআন হাদিস যেখানে, একটু জোরে বলেন, কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিস যেখানে, ইজমা কিয়াস যেখানে, শবে বারাত যেখানে, দরুদ ও সালাম যেখানে, মিলাদ ও কিয়াম যেখানে, আজি জানে মোহতারাম, কোরআন বলল মা তাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মান হাকুম ফামতাহু, রাসূল যা প্রদান করেন তা গ্রহণ করে নাও, আর তিনি যা বারণ করেন তা থেকে বিরত।
হাদিস বুঝতে পারলে মা বোনেরা ভালো করে শোনেন। আজিজানে মোহতারাম, আর একটা আপনাকে হাদিস শরীফ শোনাই, কারণ একটি বিষয়ের উপরে যদি শবে বরাতের উপরে আলোচনা করি তবে 3 ঘন্টা সময় লেগে যাবে। তো কেবলমাত্র আপনাদেরকে বোঝানোর জন্য দু একটা হাদিস শরীফ আপনাদের প্রয়োজন যদি হয়, কোন ব্যক্তি, কোন ওয়াহাবি, কোন গায়র মুকাল্লিদ, কোন ব্যক্তি যদি মুনাজারাতে যদি বসতে চায় তাহলে সুন্নাত আল জামাতের পক্ষ থেকে লাইব্রেরি হাজির করে দিব মুসলমান। সেদিন দেখবেন এ বেরাদারান ইসলাম তো কোন জায়গাতে তাদের মোকাবেলা করার মতন ক্ষমতা নেই, কারণ তারা আরবি তো পড়তে জানে না, তারা আপনার বাংলা নিরক্ষর মূর্খ, এই রকম আপনার অনভিজ্ঞ ব্যক্তি আজকে সোশ্যাল মিডিয়ায় এসে আপনার মোবাইল দেখে ওয়াজ করে। জি, হাদিস নাম্বার বলে দিল, আরবি পড়তে জানে না, বাংলাটা বলে দিল, অনুবাদ আপনার বলে দিল। আপনাদেরকে বলতে চাই দ্বিতীয় হাদিসটি দেখুন ব্রাদার। আন আয়েশাতা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ফাকাদতু an-nabiy সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যাতা লাইলাতিন ফাখারাজতু আতলুবুহু ফাইদা হুয়া ফিল বাকি রাফিউন রাসাহু ইলা সামা ফাকালা ইয়া আয়েশাতু আকুনতা তাখাফিনা আন ইয়াখিফাল্লাহু আলাইকি ওয়া রাসূলুহু ক্বালাত কাদ কুলতু ওয়া মা বিযালিকা ওয়ালাকিন্নী যানানতু আন্নাকা আতাইতা বাদা নিসাইকা ফাকালা ইন্নাল্লাহা তাআলা ইয়ানজিলু লাইলাতান নিসফি মিন শাবানা ইলা সামাই দুনিয়া ফায়াগফিরু লিআকসারি মিন আদাদি শারি গানামে কালবি। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। আজিজানে মুহতারাম, হাদিসটি কোথায় আছে? তিরমিজি শরীফ, লেবানন বাইরুতের প্রিন্ট, পেজ নাম্বার 433, হাদিস নাম্বার 749। তিরমিজি শরীফ ভারতের প্রিন্ট, প্রথম খণ্ড 92 পৃষ্ঠা। ইবনে মাজাহ শরীফ লেবানন বাইরুতের প্রিন্ট, পেজ নাম্বার 272, হাদিস নাম্বার 1389। ইবনে মাজাহ শরীফ ভারতের প্রিন্ট 100 পৃষ্ঠা। মিশকাত শরীফ ভারতের প্রিন্ট 114, 115 পৃষ্ঠা। হাদিসের বাংলা অনুবাদ শোনেন ভালো করে। এ বেরাদারান ইসলাম, আপনাদেরকে বলতে চাই, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেন, উম্মুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হাদিস শরীফ বর্ণনা করেন যে একদা এক রাত্রিতে আমি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বিছানায় পেলাম না। ভালো করে শোনেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিছানায় আমার রাসূলুল্লাহ ছিলেন। রাত্রিতে জাগ্রত হওয়ার পর মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমি নবীকে পেলাম না। তো মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে খোঁজার জন্য বের হলেন। বলেন যে আমি নবীকে খোঁজার জন্য বের হলাম ওই রাত্রিকালে, যে আমার নবী কোথায়। তো বলেন যে খোঁজার জন্য আমি বের হলাম, তো গিয়ে দেখি যে হঠাৎ দেখি তিনি জান্নাতুল বাকিতে। ওই রাত্রিতে জান্নাতুল বাকি। জান্নাতুল বাকি কি? মদিনা শরীফের কবরস্থানের নাম হলো জান্নাতুল বাকি। মনে থাকবে? মদিনা শরীফের কবরস্থানের নাম জান্নাতুল বাকি। ওই কবরস্থানের সাইডে গিয়ে আমার নবী দাঁড়িয়ে আছেন আর মস্তককে আকাশের দিকে উঠিয়ে রেখেছেন, আসমানের দিকে মস্তককে উঠিয়ে রেখেছেন। তো মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা গিয়ে হাজির। তো আমার নবী বলেন, আয়েশা, তুমি কি ভয় করছো যে আল্লাহ এবং তার রাসূল তোমার উপরে জুলুম করেছে? আমার নবী বলছেন, আয়েশা, তুমি কি এটা ভয় করছো? তুমি মনে করছো যে আল্লাহ ও তার রাসূল তোমার উপরে অত্যাচার করেছে, জুলুম করেছে? তো মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে না ইয়া রাসূলুল্লাহ, এটা আমি মনে করিনি যে আল্লাহ ও তার রাসূল আমার উপরে জুলুম করেছেন, এটা আমি মনে করিনি। তবে আমি ধারণা করেছি যে নিশ্চয় আপনি নিজ কোন বিবির নিকটে গিয়েছেন। তিনি বলতেছেন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে আপনি অন্য কোন আপনার বিবির নিকটে আপনি গিয়েছেন। এ বেরাদারান ইসলাম, তো আমার দয়ার নবী বলেন, বলে শোনো, নিশ্চয় আল্লাহ তাআলা এই নিসফে শাবান অর্থাৎ শাবানের 15 তারিখে প্রথম আকাশে আর রহমত অবতরণ করেন এবং কি করেন? ফায়াগফিরু, এবং ক্ষমা করেন। আল্লাহ তাআলা ক্ষমা করেন বানু কালব গোত্রের বকরির দেহে যে পশম আছে তার চেয়ে বেশি নিজ বান্দাকে। একটু সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন। আল্লাহর নবী বলছেন, আয়েশা, আজকে রাত্রি হলো নিসফে শাবান, 15 তারিখ, অর্থাৎ শবে বারাতের 15 তারিখ। নবী আমার বলছেন, বলে শোনো, এই রাত্রিতে আল্লাহ রহমত অবতরণ করেন এবং বানু কালব গোত্রের যে ছাগল আছে, বকরি আছে, আর বকরির দেহে যে পশম আছে তার চেয়েও বেশি আজকে নিজ বান্দাকে আল্লাহ ক্ষমা করে থাকেন। আজিজানে মোহতারাম, তাহলে বোঝা গেল যে শবে বারাতে রাত্রিতে আল্লাহ বান্দাকে ক্ষমা করে থাকেন, আজকে সৃষ্টি জগৎকে ক্ষমা করে থাকেন। এ বেরাদারান ইসলাম, দ্বিতীয় বিষয় বোঝা গেল যে শবে বারাতে রাত্রিতে কবর জিয়ারত করা আমার নবীর সুন্নাত। কবর জিয়ারত করা নবীর সুন্নাত। আজি জানে মোহতারাম, তাহলে হাদিস দুটি থেকে কয়েকটি মশলা বোঝা গেল যে শবে বারাতে রোজা রাখা নবীর সুন্নাত, শবে বারাতে ইবাদত করা নবীর নির্দেশ, শবে বারাতে কবর জিয়ারত করা নবীর সুন্নাত। এ বেরাদার কোরআন বলল, মা তাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম ফান্তাহু, রাসূল যা প্রদান করেন তা গ্রহণ করে নাও, তিনি যা বারণ করেন তা থেকে বিরত থাকো। তাহলে শবে বারাত পালন করা যাবে না? যাবে না? এ জোরে বলতে হবে, যাবে না? যাবে না? যাবে। তবে বেরাদার আপনাদেরকে বলি, শবে বারাত আমাদের কিছু কিছু জায়গাতে কুসংস্কার আছে। কি যে শবে বারাতে রাত্রিতে আমাদের ছেলেরা, বাচ্চা বাচ্চা ছেলেরা পটকা ফুটায়। আপনাদের এলাকাতে হয়তো ফুটায় না, অনেক জায়গাতে ফুটায়। আপনি আতশবাজি করে, এটা মনে রাখবেন। তাই বলে শবে বারাতে রাত্রি, ভাগ্য পরীক্ষা রাত্রি, ভাগ্য নির্ণয়ের রাত্রি, ভাগ্য নির্ধারিত হওয়ার রাত্রি, তবে পটকাবাজি করা জায়েজ নয়, আতশবাজি করা জায়েজ নয়।
অনেকে আবার দেখা যায় যে শবে বারাতে রাত্রিতে মোমবাতি জ্বালায় বাড়িতে। আপনার দেখা গেল বাচ্চাদের দিয়ে 10-20টা বা 50টা মোমবাতি কিনে নিয়ে এসে
মোমবাতি আপনার জ্বালালো, এটাও আপনার ফজুল খরচ, এটাও আপনার জায়েজ নয়। অন্ধকার যদি থাকে একটা মোমবাতি জ্বালাতে পারেন, কিন্তু যদি আজকে লাইট যদি জ্বলে তাহলে মোমবাতি জ্বালার আর দরকার আপনার নেই, ওটা জ্বালালে ফজুল খরচ হবে। এ বেরাদার, এগুলো হচ্ছে কুসংস্কার, এ কুসংস্কার আপনার করা যাবে না।
আর একটা অনেক দেশে কুসংস্কার আছে যে এই শবে বারাতের বছর কোন মানুষ যদি মারা যায়, বাপ মারা যদি যায় বা মা মারা যায় বা ছেলে মারা যায়, তবে শবে বারাতে হালুয়া রুটি করে 9 তারিখে, 9 সাবান, ওকে বলছে নওয়া সাবান।
নয় শবে বারাত, এটা কুসংস্কার। কেউ যদি মারা যদি যায়, শবে বারাতের সঙ্গে তার কোনো সম্পর্ক নাই। মুসলমান, শবে বারাতের সঙ্গে কোনো সম্পর্ক নেই। আজিজানে মোহতারাম, শবে বারাত পালন করা কার নাম? শবে বারাত পালন করার নাম হলো 14-15 তারিখ রোজা রাখেন, 14 তারিখ দিবাগত রাত্রি রাত্রি জাগরণ করে ইবাদত করুন, জিকির আজকার করুন, দরুদ ও সালাম পড়েন, তাসবিহ ও তাহলিল করেন, আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করেন। এ বেরাদার, আর হালুয়া রুটি খাদ্য করে ফাতেহা দিয়ে গরিব মিসকিন ফকিরদেরকে বিতরণ করেন, দান করেন, সদকা করেন, খৈরাত করেন। এরই নাম হলো শবে বারাত পালন করা।